আমরা এমন একটা পৃথিবীতে বাস করি যেটার চারদিকে শুধু রহস্য আর রহস্য। তো আমাদের এই পৃথিবীর এমনও কিছু কথা রয়েছে বা এমনও কিছু বিষয় রয়েছে যেগুলো বিজ্ঞানীরাও এখন পর্যন্ত জানতে পারেনি বা ওই বিষয়টা তারা নিশ্চিত হতে পারেনি। তো আজকে আপনাদের সামনে কিছু পৃথিবীর গোপন রহস্য তুলে ধরা হবে। তো এই ভিডিওটিতে একটি লাইক অবশ্যই দিয়ে দিবেন। তো জাপানের একটি সমুদ্র সৈকত, যার নিচে হঠাৎ করে একটি শহরের মতো কিছুর সন্ধান পাওয়া যায়, যেখানে ছিল বিশাল বড় বড় পাথরের তৈরি দালান এবং পাথরের তৈরি নানান চিত্র, এবং সেখানে বড় বড় সিঁড়িও রয়েছে। তো এগুলো কারা বানিয়েছে? তো সমুদ্রের পানির নিচে গিয়ে এরকম জিনিস বা এরকম আবিষ্কার কোনো সাধারণ মানুষের পক্ষে সম্ভব নয়। তাহলে এগুলো তৈরি করলো কারা? তো এটা বিজ্ঞানীরা এখন পর্যন্ত ভেবে পায়নি যে সমুদ্রের পানির এতটা গভীরে এই জিনিসগুলো কোনো মানুষের পক্ষে কি আবিষ্কার করা সম্ভব, না হলে এগুলো কে তৈরি করলো? এটি একটি চিন্তার বিষয়। কিন্তু বিজ্ঞানীরা প্রত্যেকটা সময়ে এই বিষয়গুলো জানার জন্য তারা নিয়মিত কাজ করতে থাকে। তারা সকল রহস্যগুলোকে উন্মোচন করার চেষ্টা করে। তারা সবসময় এগুলোই খুঁজে বেড়ায়। তাদের কাজই হলো রহস্যকে তুলে ধরা। তো বারমুডা ট্রায়াঙ্গেল, আপনারা তো অনেকে বারমুডা ট্রায়াঙ্গেলের সম্পর্কে অনেক কিছুই জানেন। তো এটি এমন একটি জায়গা যেখানে পাইলট বা জাহাজের নাবিকরা বিভিন্ন মানুষ যেতে ভয় পায়, কারণ এখান থেকে মানুষেরা এমনভাবে উধাও হয়ে যায়, মানুষের জাহাজ, বিমান বা প্লেন এগুলো এমনভাবে উধাও হয়ে যায় যে তাদের কোনো খোঁজখবরই পাওয়া যায় না। তো মানুষ জানতেই পারে না যে এই জাহাজগুলো বা এই মানুষগুলো কোথায় চলে গেল। অনেকেই মনে করে এখানে এলিয়েনদের সাথে কিছু সংযোগ রয়েছে। তো আসলেই কি তাই? কিন্তু বিজ্ঞানীরা এখন পর্যন্ত এই বিষয়টি কোনো খোলামেলাভাবে প্রকাশ করতে পারেনি। এই জায়গার ভিতরে গেলে কোনো প্লেন বা জাহাজ গেলে তাদের অবস্থা খুবই ভয়ানক হয়। তো বন্ধুরা, আপনারা যদি চান যে বারমুডা ট্রায়াঙ্গেল সম্পর্কে আমি পুরোপুরি একটি ভিডিও আনি, তাহলে কমেন্ট করে জানাবেন, তাহলে আমি এই সম্পর্কে একটি পুরোপুরি ফুল ভিডিও নিয়ে আসব। তো বারমুডা ট্রায়াঙ্গেল পুরো পৃথিবীর মানুষের কাছে ও নাবিকদের কাছে একটি রহস্যময় স্থান।
তো ভারতের এমন একটি জায়গা রয়েছে যেখানে হাজার হাজার বছরের পুরনো সভ্যতার খোঁজ পাওয়া যায়। তো এখানে দেখা যায় বিশাল বড় একটি সাম্রাজ্য, যেখানে চারিদিকে বিল্ডিং, ঝর্ণা, সিঁড়ি ও বিভিন্ন ধরনের কাঠামো, যেগুলো মানুষের দৈনন্দিন কাজে ব্যবহার হয়। কিন্তু এখানকার মানুষগুলো হঠাৎ করে কোথায় চলে গেল? তাদের কি কোনো এলিয়েন নিয়ে গিয়েছে, বা এই জায়গাগুলো কিভাবে আবিষ্কার হলো? তো এই জায়গা থেকে অনেক ধরনের মুদ্রা ও অনেক ধরনের লেখাও পাওয়া যায়, কিন্তু এই লেখাগুলো কোনো মানুষই এখন পর্যন্ত পড়তে পারে না বা এর অর্থ কেউ এখন পর্যন্ত জানতে পারেনি। তো একবার ভাবুন, যদি মানুষ এই লেখাগুলো পড়তে পারতো বা এই সাম্রাজ্যের ইতিহাসটা জানতে পারতো, তাহলে পৃথিবীর খুবই বড় একটি উপকার হতো এবং পৃথিবীর মানুষেরা অনেক বড় কিছু জানতে পারতো। কিন্তু এই লেখাগুলো এতটাই কঠিন যে বিজ্ঞানীরা এর অর্থ এখন পর্যন্ত খুঁজে পাচ্ছে না। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর সামনে যদি এই বিষয়ে আরও ভিডিও চান সেটাও কমেন্ট করে জানাবেন। সামনে আমরা এই বিষয়ে অনেক বড় এবং অনেক ভালো ভিডিও নিয়ে আসব।